একটা অযোগ্য, অসমর্থ এবং একটা খুবই মানে কি বলবো একটা হুইম দিয়ে পরিচালিত একটা সরকার, পপুলিস্ট সিদ্ধান্ত ছাড়া আর কিচ্ছু নিতে পারে না এবং ধমক দিলে ভয় পায়।
না, একটা বিষয় মনে হচ্ছে
বিএনপি যদি চাইতো Barrister Fuad ডিসেম্বর মাসে ইলেকশন করাইতে পারতো, আরেকটা ধমক দিলে ডিসেম্বরেই করতো।
তো হচ্ছে
Barrister Fuad, আপনি শপথটা নিলেন ওয়ান ও সিক্স এর ম্যান্ডেট দিয়া, আর যখন আপনার যেইটা সুবিধা, আপনার পকেটে দুইটা বই থাকে, আপনার যখন বিপ্লবী সরকার হইতে গণ অভ্যুত্থানের সরকার হইতে ইচ্ছা করে তখন আপনি ওই বই বাইর করেন, যখন আপনি বলেন যে আপনি সাংবিধানিক সরকার তখন আপনি এই বই আমারে দেখান।
জি
মানে ইশরাককে আপনি মেয়র বানাবেন কিনা তখন আপনি সংবিধান দেখান, আইন দেখান, কি দেখান না দেখান জানি না।
হ্যাঁ সত্য।
যখন আবার আরেক সময় গণ অভ্যুত্থান দেখান যে আমার এটা ম্যান্ডেট আছে।
হ্যাঁ, এই জন্য আমার পজিশন পরিষ্কার ছিল খালিদ ভাই শুরু থেকে, যে আমি কনস্টিটিউশন সাসপেন্ড করতে বলেছি, যে কনস্টিটিউশনের রেফারেন্স দরকার নেই।
আপনি বলছেন আপনি সরকারের বিশ্লেষণ করে দেখান, আপনি বলছেন, আপনার আমি শুনছি আপনি সরকারের বিশ্লেষণ করে দেখান।
হ্যাঁ হ্যাঁ সত্য সত্য, আপনার সাথে একমত, আপনার সাথে আমি একমত।
এখনো পর্যন্ত বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি হচ্ছে জনাব শাহাবুদ্দিন, উনার কাছেই শপথ নিয়ে যাওয়া হয়েছে।
এবং এইটা যথেষ্ট কনফিউশন। হ্যাঁ, এটা এটা দুঃখ এটা দুঃখজনক, এটা দুঃখজনক।
না, দুঃখ সুখ আমার নাই, কিন্তু
এবং আমি শুরু থেকেই বলেছি যে এটা কনসিস্টেন্ট একটা অ্যাপ্রোচ নেওয়া দরকার ছিল, যেই অ্যাপ্রোচ নিয়ে আমি কন্টিনিউয়াসলি কনসেনসাস বিল্ড করব অংশীজনের সাথে এবং আমি সিদ্ধান্ত নেব মেজর বিষয়ে।
সেটা আপনি করেন নাই, কারণ আপনি আপনার সবচেয়ে সুন্দর পথটাতে হাঁটছেন। আপনি সংবিধান, আপনি আপনি ধর্মেও আছেন, জিরাফেও আছেন, আপনি পাঁচটা স্ট্যান্ডার্ড নিয়ে রয়েছেন। ফুয়াদ ভাই, আমি যদি এই সরকারের দেখি সত্যি সত্যি আমি সরকারের, আমার কাছে মনে হয় যে ভাই এখন আপনার কি পার্ট এটা আপনি আগে বলেন। আপনি এখন নবাব সিরাজউদ্দৌলা নাকি রবার্ট ক্লাইভ? আপনি তো এক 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 সময় এক এক নাটকে এক একটা চরিত্র অভিনয় করতেছেন।
না, এখন আসলে আমি তার রোলটা দেখি পাইলট আকারে।
আচ্ছা,
এখন সে ঝড়ের ভিতরে কিভাবে বিমান চালাবে, বিমানে যদি একটা চাকা কক্সবাজারে খুলে পড়ে যায় তাহলে কিভাবে ল্যান্ড করবে, বিমান যদি ঘূর্ণিঝড়ের কবলে পড়ে তাহলে কি হবে, বিমানটা যদি এয়ার ইন্ডিয়া হয়, বিমানটা যদি বাংলাদেশ বিমান অথবা ব্রিটিশ এয়ারওয়েজ হয়, বিমানটা যদি লাভজনক প্রতিষ্ঠান হয় অথবা আপনার লোকসানি প্রতিষ্ঠান হয়, এইরকম একটা অ্যাডহক বেসিসে এই বিমানটাকে চালাইতে হইতেছে। বাংলাদেশটা একটা অ্যাডহক বেসিসেই চলে, এটা সংবিধান দ্বারা কখনো চলে নাই। এটা নেতা নেত্রী, পরিবার, দল, এদের মর্জি খুশিতেই দেশটা চলছে।
হুম
এই হাঁটতে খেলতে মর্জিতে দেশ চলছে, এই রিয়ালিটি এখানে আছে।
হুম হুম
তাই সিদ্ধান্ত নেওয়ার ম্যান্ডেটের প্রশ্ন যখন আসে, আমি বলছি যে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটও এই সরকারের আছে, ওয়ান ও সিক্স এর ম্যান্ডেটও এখানে আছে।
ওকে, দুই mandate, double mandate, double mandate.
ওয়ান ও সিক্স এর decision যদি পড়ে পরিষ্কার বলে দেওয়া আছে, নির্বাহী কার্যক্রম রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বলে দেওয়া আছে।
আমার কাছে বরং মনে আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে ওয়ান সি ওয়ান ও সিক্স এর ম্যান্ডেট এনাফ, আমার যতটুকু পাঠ, এটার জন্য গণ অভ্যুত্থান না টানলেও চলে।
আমি রিটেন পড়েছি।
আমরা কিন্তু এটা বারবার শুনতে পাচ্ছি আর কি সরকারের কাছ থেকে, সরকার খোলাখুলি বলতেছে যে আগের আমলারা যারা আছেন তারা সহযোগিতা করতেছে না, সেনাবাহিনীর কথাটা মুখ দিয়ে বলে না, সহযোগিতা করতেছে না কি করতেছে এটা বোঝা যায় না, কিন্তু বলে যে সহযোগিতা করতেছে না, আমি ওইটা ঠিক মতো করতে চাইলেও করতে পারতেছি না। আপনিও এরকম বললেন আর কি, করতে চাইলেও করতে পারতেছেন। তো এটা সমাধান হইলো যে আমি কিছুদিন পর পর দলবল নিয়ে একটু বিদেশে চলে যাই, তাহলে আমার জন্য একটু ভালো, তাই তো?
না, বিদেশি ধরেন রাষ্ট্রের স্টেট প্রোটোকল, এবং এটা তো আপনি কোনোভাবে অ্যাভয়েড করতে পারবেন না।
না না, রাষ্ট্রীয় সফরে এইরকম অন্তর্বর্তী ইন্টারিম আসলে রাষ্ট্রীয় সফরেই যায় না মানুষ, আর এটার মধ্যে হচ্ছে
এটা প্রত্যেক রাষ্ট্রে না, ওইটা তো ইলেকশন টাইম গভর্নমেন্ট, একটু পার্থক্য আছে খালিদ ভাই, ওইটা তো election time government.
জি
Election time গভর্নমেন্টের তো অ্যাবসলিউট জুরিসডিকশন, কাজের পরিধি, মেয়াদ, ওটা সংবিধানে স্পেসিফিকলি বলে দেওয়া আছে।
ওকে
অতএব তার অন্য কার্যক্রম আমাদের কাছে ভিজিবল হয় না।
হুম হুম
কিন্তু ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু আপনার আর একটু কাজের পরিধি অনেক বেশি, যেহেতু গণ অভ্যুত্থানের পরে আসছে, তাকে অনেক কাজ করতে হয়েছে।
ওকে ঠিক।
এবং
আইনের মাধ্যমে আপনি বিচার না করে আপনি কি একজন ডেপুটি সেক্রেটারিকে দিয়ে সিগনেচার করে একটা দলকে নিষিদ্ধ করবেন? সে এটা Khaled Mohiuddin ভাই, আপনিও সরকারি চাকরি করছেন, আমিও করছি, আমরা বুঝি।
না, এটা তো একটা প্রতীকী ব্যাপার ওয়াহিদ ভাই, এটা একটা প্রতীকী ব্যাপার। এই আমি যদি এখন নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখতে পারি, আমি নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখবো। আইনের ব্যাপারটা যদি আমার আরো বেশি আমাকে আইনি সংকটের মধ্যে ফেলে, অনেকগুলি হিয়ারিং আমার করতে হয়, আমি ওটা করবো না তো।
না না না, আপনি দুইটাই। আপনার প্রথম কথা হচ্ছে আপনি তো আইন করবেন আগে, তারপর তো ওই আইন দেখায় তো তারপর আপনি নির্বাহী আদেশ দিবেন।
হুম
আপনার এই আইসিটির আইনের ভিতরে তো ওইটার মধ্যে আনতে হবে, তারপরে তো আপনি ওটার নির্বাহী আদেশ দিবেন ওটার ভিত্তিতে যে বিচার প্রক্রিয়া চলমান, সুতরাং কর্মকাণ্ড স্থগিত।
হুম হুম
সরকারি কর্মকর্তা কিন্তু আপনিও ছিলেন, আপনি জানেন।
না, আমি অল্প দিন ছিলাম,
দ্বিতীয় বিষয়টা হচ্ছে, বলেন
আমি অল্প দিন ছিলাম ভাই, আমি অত জানি না বিষয়।
না, শোনেন ভাই, ওই ট্রেনিং এর ভিতর দিয়ে যারা গেছে তারা এগুলো বোঝে।
জি যেমন ফুয়াদ, যে আপনারা আসলে আওয়ামী লীগের কি চান? মানে ব্যাপারটাকে একটা আওয়ামী লীগ একটা হুটু টুটসি এরকম একটা হয়ে থাক যে ওরা মানে দে আর অলওয়েজ আদার, এরকম একটা হয়ে থাকুক, এটা চাইতেছেন নাকি আসলে কোনটা আপনাদের চাওয়া? এবং যেটা আপনার সেটা কথার প্রসঙ্গে কথা আসা। আর একটা কথা হচ্ছে, বরিশাল প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলনে গতকাল আপনি বলেছিলেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাওয়া আসার বিষয়টি নিয়ে মানে তার বিদেশ যাওয়া আসা যাওয়ার কোনো বিধিনিষেধ নেই আপনি বলছেন, তাহলে কেন তাকে বিদেশ যেতে বাধা দেওয়া হবে? এই প্রসঙ্গেও আপনি যদি একটু বলতেন Barrister Fuad.
আওয়ামী লীগ প্রশ্নে আমি আপনার এবং ওয়াহিদ ভাইয়ের সাথে একমত ইন প্রিন্সিপাল যে এইটা এক্সিকিউটিভ ডিসিশন দ্বারা অ্যাড্রেস করা উচিত না। এবং আমি আপনার সেপ্টেম্বর মাস থেকে আওয়ামী লীগ কোশ্চেন অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে ডিল করা উচিত তার একটা পুরো মানে প্রোটোকল আমি বলেছি পাবলিকলি, বহুবার বলেছি, বহুবার। এবং আমি এটা প্রস্তাব করেছিলাম যে আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং মডেলে এটার একটা গণশুনানি হওয়া দরকার, যেখানে বাংলাদেশের যে কোনো নাগরিক রেজিস্ট্রেশন করে লিখিত অথবা অনলাইনে অথবা সশরীরে মতামত দিতে পারবে। এবং এই গণতদন্ত কমিশনটা আপনার আমাদের সংসদ ভবনের যে কোনো একটা বড় হলে হতে পারে এবং এটা লাইভ ব্রডকাস্ট হবে, যেটা সিনেট হিয়ারিং এর মতো, কংগ্রেশনাল হিয়ারিং এর মতো হয়। আমাদের এটা বিটিভি সংসদ এটা লাইভ ব্রডকাস্ট করবে। সেখানে আমাদের যারা অংশীজন আছে, রাজনৈতিক দল, শহীদ পরিবার, আহত পরিবার এবং এভরিবডি, মানবাধিকার কর্মী যারা ছিলেন, লয়াররা ছিলেন, দেশি বিদেশি সাংবাদিকরা ছিলেন, সবাই মতামত দেখ।
হুম
এবং এই মতামতের কি হবে আমি এরকম ছয় সাতটা প্রিজাম্পশন করেছি, কি কি হতে পারে, কি কি মত আসতে পারে।
এতে কি
প্রথম মত আসতে পারে যে আমরা জি
এতে কি আওয়ামী লীগকেও বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হবে বা সেইড আওয়ামী লীগকে কেউ?
না, না, আওয়ামী লীগকে, কারণ তো তার এটা তো ট্রায়াল না, এটা হচ্ছে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি।
ওকে,
তাকে নিয়ে আসলে কি করা উচিত, এই প্রো ডেমোক্রেসি প্ল্যাটফর্মে যারা কাজ করেছেন, চব্বিশে যারা জিতেছেন, তাদের ম্যান্ডেটটা কি হওয়া উচিত আওয়ামী লীগ প্রশ্নে, এইটার প্রেক্ষিতে আপনি দেখবেন হয়তো পাঁচ ছয় সাতটা মতামত আসতে পারে।
হুম ওকে, হুম হুম। এখন সরকার আওয়ামী লীগকে যেরকম নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে, ওইটা কি ঠিক আছে বলে আপনি মনে করেন, নাকি বিএনপি যেরকম বলে যে বিএনপি নাকি বলে যে বিএনপি যেরকম বলে যে না নির্বাহী আদেশে না করে এটা একটা কোর্টের আদালতের আইনের মাধ্যমে এটা করা হলে এটা ভালো হতো?
না, আমি আমি বরাবরই বলেছি ওইটা একটা ওইটা একটা আমি বলেছি যে গণতদন্ত কমিশন অথবা গণশুনানি করলে যেটা হতো, আপনি ছয় সাতটা মডেল পেতেন।
হুম
এরপরে যেটা হতো, এই মডেলগুলোকে দিয়ে আপনি রেফারেন্ডামে দিয়ে দিতেন জনগণের কাছে যে আমরা আওয়ামী লীগের প্রশ্নে এই সাতটা মতামত পেয়েছি, আপনি কোনটার সাথে একমত অথবা আপনার ভিন্ন মতের জায়গাটা কোথাও সেখাও সেটাও বলেন।
হুম
তাহলে যেটা হইতো যে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার জায়গাটা আমরা করতে পারতাম এবং সেখানে জুডিশিয়াল ওভারসাইট থাকতো, পাবলিকের ম্যান্ডেট থাকতো।
ওকে,
সিম্পলি যেই প্রসেসে আপনাকে এই মানে কয়েকটা মিছিল মিটিং করে যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই প্রসেসগুলো ওয়ার্ক করে না।
হুম
এবং এমন একটা আইন দিয়ে করা হয়েছে যেটা দিয়ে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল গত সরকারের শেষ দিকে, ওয়ার্ক করে নাই, ফাংশনাল হয় নাই।
হুম
কারণ গণ অভ্যুত্থানের একটা বড় ঘটনা এই এইটাতে
সরকার তাহলে সরকার তাহলে এই পথে কেন হাঁটলো?
আমার কাছে মনে হয়েছে একটা জিনিস আপনি এক জায়গায় দুষ্টামি করে বলেছেন যে আমি তো রাজনীতি করি নাই ভাই, আমি তো সাদামাঠা ভাবে যা বুঝি তাই করি, জনগণ আমাদেরকে পাঁচ বছর দেখতে চায়।
হুম
একজন উপদেষ্টা বলছে না, এই আমি বাজারে গেছিলাম, সবাই বলছে স্যার পাঁচ বছর থাইকেন।
হুম হুম
এখন এই এই ধরনের নাইভিটি আছে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে, এস্টাবলিশমেন্টের মধ্যে, এবং তারা খুব ক্রিটিক্যালি দেখে না একটা রাজনৈতিক দল সিচুয়েশন গুলোকে এত ক্রিটিক্যালি দেখে, এইটা তাদের একটা ল্যাকিংস হয়েছে যে উনি কি আসলে চলে গেছেন, ট্রিটমেন্টের জন্য গেছেন, না উনি আসলে পালিয়ে গেছেন, এই ধোঁয়াশার মধ্য থেকে ওই কাজগুলো ওইখানে হয়েছে।
হুম হুম না না আমি
এবং এটা আপনি কারেক্টলি পয়েন্ট আউট করেছেন যে একটা সিরিয়াস তদন্ত কমিশন করে
না না আমার কথা হইলো যে আমি জানি না উনি চলে গেছে, আমি জানি না আমি চলে গেছে না পালায় গেছে না ওইখানে থাইকা যাবো, আমি আর কিচ্ছু জানি না। কিন্তু উনি চইলা যাইতে পারলো কেমনে, এয়ারপোর্ট ক্রস করলো কেমনে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে ধুলা দিয়ে সরকারের ভিতরে একটি সরকার, সম্ভবত সেনাবাহিনী, তাকে পার করে দিয়েছে এবং এর জন্য একটি তদন্ত কমিশন হয়েছে, তিনজনের চাকরি চলে গেছে, চারজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। তো কেন ওই সময় পয়রা দেখে না যে তার আসলে বিদেশ গমনে বাধা নাই?
এই যে ওই যে হাইপ, এখানে হাইপ আছে, গভর্নেন্স, একটা গভর্নেন্স।
না, এনে কোনো হাইপ নাই ভাই। সেটি একটি হলো আপনি জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে আপনি আমাদের অনুষ্ঠানে বলতেছিলেন, কিন্তু সম্প্রতি আপনি বলেছেন যে বিচারে যে ন্যূনতম গ্রহণযোগ্য মান সে ব্যাপারে কোনো প্রকার আপোষ করা যাবে না। আপনি নিজের ইউটিউব চ্যানেলে যেটাতে আপনি পডকাস্ট করতেছেন এখানে, সেখানে আবার বলছেন যে আদালত পাড়ায় নতুন চেহারায় মাস্তানি শুরু হয়েছে, মামলাতে নিজের মতো করে রায় দেওয়ার জন্য বিচারপতি ও বিপক্ষের আইনজীবীদের হেনস্থা করার সকল অপচেষ্টা চলমান। আপনার অভিযোগ মতো অপচেষ্টা যদি সফল হয় তাহলে ন্যায় বিচার হবে এমন আস্থা কি রাখা যায়? আসলে এই প্রশ্নটা উঠতেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তারা প্রায় সবাই আগের আমলে ছিলেন আসামি পক্ষের আইনজীবী। এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রসঙ্গ বারবারই আসছে। Barrister Fuad, আমরা একটু আপনার থেকে কম্প্রিহেন্সিভ দুই মিনিট একটু শুনতে চাই।
একটা বিষয় হচ্ছে ওই বিভিন্ন আইনজীবীরা যে মাস্তানি করছেন, ওটা আমি আইসিটির ব্যাপারে বলি নাই, ওটা সুপ্রিম কোর্টের অ্যাভারেজ প্র্যাকটিসের কথা বলছি। এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা আইনজীবীরা আছেন তারা খুবই বাজে আচরণ করছেন, বিভিন্ন অন্য আইনজীবীদেরকে হেনস্থা করা, আওয়ামী লীগের দোসর হিসাবে মামলার একটা প্রতিযোগিতা আছে, যেমন ধরেন বেক্সিমকোর উকিল কে হবে, নাসা গ্রুপের উকিল কে হবে, রানা প্লাজার ওই ক্রিমিনালের উকিল কে হবে, অথবা ওই যে আপনার করোনার যে সার্টিফিকেট জালিয়াতি করলো ওই ওই লোকের উকিল কে হবে, এগুলো নিয়ে আপনার বেশ মানে মানে মনস্তাত্ত্বিক যুদ্ধ চলতেছে এবং ভিতরে প্রচন্ড মানে টাকা পয়সা হিসাব নিকাশ মাস্তানি এবং বিচারকদেরকে গিয়ে মানে ইয়ে করা, যেহেতু আপনি জানেন যে অধিকাংশ বিচারপতি আওয়ামী লীগের সময়কার মনোনীত, তারা প্রচন্ড একটা মানসিক মানে কষ্টের মধ্যে আছে, তারা কোন দিকে যাবে না যাবে, তো তাদেরকে ওই মনস্তাত্ত্বিক দুর্বলতাটার একটা সুযোগ নিয়ে হুমকি দিয়ে বিচার প্রক্রিয়াকে তাড়িত করবার চেষ্টা করা হয়।
হুম
এবং মাঝখানে একজনকে দেখলাম, একজন সিনিয়র আইনজীবীকে একদল আইনজীবীরা মিলে কোর্টে হেরে যাওয়ার পরে ঘুষি পর্যন্ত দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এটা ভিডিও দেখলাম। এগুলো তো খুব দুঃখজনক। মানে গণ অভ্যুত্থানের পরের যদি এই খাইসলতগুলো আমাদের না বদলায়, তাহলে ঠিক মজলুমের জালেম হয়ে ওঠার যে ইতিহাস আমরা জানি এবং একই প্রসেসে তার যে পতন হয়, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবার আশঙ্কা আমি করছি। আইসিটির ব্যাপারে যেটা বলেছেন, সেখানে ব্যাপারে আমি কথাটা পাবলিকলি বারবার বলি, ওনাদের সাথে দেখা হইলেও বলি যে আপনাদের বিচার করবেন এটা ফাইন, কিন্তু মানের ব্যাপারে কখনো যেন কম্প্রোমাইজ করবার সুযোগ না আসে। কারণ মনুষ্যত্ব সেখানেই প্রমাণিত হয় যে আপনার শত্রুর সাথে আপনি কতটুকু ইনসাফ করতে পারেন, ওটাই হলো মনুষ্যত্বের স্ট্যান্ডার্ড।
ওকে
হাসিনাকে আমরা সবাই অপছন্দ করি, কিন্তু পলিটিক্যালি তাকে আমি ঘৃণা করি, কিন্তু বিচারের ব্যাপারে তার ব্যাপারে শতভাগ ইনসাফ করতে হবে। এই কথাটা আমরা সব জায়গায় দেখতে চাই, আমলে দেখতে চাই।
ওকে একটা একটা
তো আইনজীবীরা যারাই যে ফর্মে প্র্যাকটিস করছেন তারা যেন সব জায়গাতে এই জায়গাটা মেনে চলেন।
একটা একটা পলিটিক্যাল প্রশ্ন, শেষ পলিটিক্যাল প্রশ্ন আপনাকে আর ওয়াহিদ ভাইকে আমি একটা শেষ পলিটিক্যাল প্রশ্ন করব জানার জন্য, যদি জানতে পারি। সেটা হচ্ছে যে জাতীয় নির্বাচনের দিকে এখন দেশ চলে যাচ্ছে, বিএনপির সঙ্গে আপনারা যুগপৎ আন্দোলনে ছিলেন, হাসিনা বিরোধী আন্দোলনেও আপনারা আসলে রাজপথে ছিলেন, আপনাদের দলের জোট বা বাংলাদেশের রাজনৈতিক জোটগুলি আসলে এখন কিরকম হইতে পারে, এনসিপি কি হইতে পারে, সেটা যদি এক মিনিট এরকম বলেন যে মানে রাজনৈতিক জোটের চেহারাটা কিরকম হবে। আপনারা তো আর মানে এবি পার্টি হিস্টোরিকভাবে যেহেতু জামাত ইসলামী থেকে বেরিয়ে এসছে, তারা তো আর জামাত ইসলামের সাথে জোট করতে পারবে না, মানে বিষয়টা কি হবে যদি একটু বলতেন চেহারাটা।
আমি বলবো,
হ্যাঁ, আপনি এক মিনিট বলেন, আমি ওয়াহিদ ভাইকে দিয়ে শেষ করবো।
হ্যাঁ, একটা বিষয় হচ্ছে যে মোটা দাগে দলের সাইজ যদি দেখেন, আমি নিজেও গত পাঁচ দিন আপনার আমার গ্রামে ক্যাম্পেইন করে আসলাম।
শিক্ষক মুরব্বী।
বিএনপির সাইজ এবং বিএনপি কে পলিটিক্যালি ইলেকশনে চ্যালেঞ্জ করবার মতো দল কিন্তু এরপরে দশ পর্যন্ত আমি কাউকে দেখি না।
হুম হুম
বিএনপি ছাড়া বাকি সবগুলো দলও যদি একসাথে নির্বাচন করে, সেক্ষেত্রেও একশো আসনে বিএনপি কে চ্যালেঞ্জ করাটাও অনেক মুশকিল হয়ে যাবে বলে বোধ করছি চলমান বাস্তবতায়। ছয় মাস পরে বাস্তবতা কি হবে সেটা তো আমরা এখনো বুঝতে পারছি না। তো সেখানে ধরে নেওয়া হচ্ছে মোটা দাগে বিএনপি সরকার গঠন করবে। আমার কাছে প্রশ্ন ওইটা না যে বিএনপি সরকার গঠন করছে, আমার কাছে মোটা দাগে প্রশ্ন হচ্ছে বিএনপি কে পার্লামেন্টে এবং রাস্তায় প্রতিদিন ক্রিটিক কিভাবে করা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। তাকে তো চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে হবে, জবাবদিহিতার মধ্যে রাখতে হবে। বিএনপি যেভাবে জাতীয় ঐক্যমতের সরকার করবার প্রস্তাব দিচ্ছে এবং প্রচুর ছোট ছোট দলগুলো সব গিয়ে,
না, অসুবিধা অসুবিধা কি? বিএনপি Sheikh Hasina র মতো একটা দল করবে, সরকার করবে, একটা হাসি খুশি বিরোধী দল, একটা হাসি খুশি বিরোধী দল,
না ওইটা তো ধরেন আমরা না আমরা তো না ওইটা দেশের জন্য তো ক্ষতিকর খালিদ ভাই। দিন শেষে আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিলাম,
কিন্তু বিএনপি আর কি করবে? বিএনপি তার কিছু করার নাই। আপনি যেটা বললেন সেটার সাথে আমি সম্পূর্ণ একমত। আসলে তো এখন বিএনপির মাঠে কোনো চ্যালেঞ্জ নাই, বিএনপির চ্যালেঞ্জ বিএনপি নিজে। কি করবে এখন বিএনপি?
হ্যাঁ ওইটাই ওইটাই হচ্ছে এখন আমাদের আলোচনার বিষয় যে বিএনপি কে পার্লামেন্টে সিরিয়াসলি বিরোধী দল আকারে চ্যালেঞ্জ করতে পারবে, কথা বলতে পারবে, সেই রকম একটা ফোর্স নিয়ে আমাদের এখন কাজ করা দরকার।
আচ্ছা দেখি,
আমি ওইটা নিয়ে বেশি কনসার্ন।
ওকে
কে ইমিডিয়েটলি ক্ষমতায় যাচ্ছে এটা আসলে এখন আলোচনার খুব বেশি স্পেস নেই।
ওকে, আমার মনে হয় যে Barrister Fuad একদম ঠিক কথা বলছেন। এক মিনিট একটু ওয়াহিদ ভাই বলেন তো, বিএনপি দুইশো সাতানব্বই আসন পাবে ধরেন, বা নব্বইটা, এইটা বিএনপির জন্য ভালো হবে খারাপ হবে কি হবে? বিএনপি তো আবার এটা হাসিনা সরকারই হবে আসলে।
বিএনপি কোন ধরনের সরকার হবে এটা আমি আমি তো বলতে পারবো না, গণক তো না আমি।
জি
তবে হ্যাঁ, বিএনপির এখন যে মাঠের অবস্থা সেটা বিএনপি ভালো করার আমি সম্ভাবনা দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
বাট এইটাও সত্যি যে দীর্ঘ পনেরো বছর যাবৎ প্রায় তিন কোটি ভোটার যারা নতুন তারা ভোট দেন নাই, উনারা কোন দিকে ভোট দিবেন সেটাও কিন্তু একটা ডিসাইসিভ ফ্যাক্টর হিসেবে কাজ করবে। বাট এটা আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি যে বিএনপি একটা জাতীয় সরকার গঠন করবে নির্বাচনের পর, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ওনার যে ধৈর্য সহ্য আমি দেখেছি, মানে আমি ওনার কাছ থেকে শিখেছি এগুলো, যে আপনাকে গালি দিলে আপনি এটা সহ্য করতে হবে, আপনার সমালোচনাটা আপনি সহ্য করবেন।
হুম তাই তাই রাইট রাইট
এবং উনি এটা এটা অসাধারণ এটা নিতে পারেন উনি, মানে এই যে সমালোচনা, উনাকে ব্যঙ্গ করা, এগুলো নিতে পারেন উনি।
হুম হুম
এবং উনি অ্যাকচুয়ালি এই যে আমাদের অনেক সময় আমরা যখন বসি আপনার মতো এরকম হঠাৎ করে কোশ্চেন করে বসেন, একটা থতমত খাওয়াই দেন আমাদের, মানে এটা উনি করেন যে স্পন্টেনিয়াসলি, আমি কোনো স্টেজ,
তারপরে তারপরে না, আমাদের আজকে আর সময় না ওয়াহিদ ভাই, আপনার সাথে কথা বলা সবসময় আনন্দদায়ক, কিন্তু আপনি আমাকে এটা বলেন যে একটা জাতীয় সরকার, জাতীয় সরকার করবেন এটা,
তো সো উনাকে চ্যালেঞ্জ করে দলের নেতারাই, দলের নেতারাই ওনাকে চ্যালেঞ্জ করে, দু এখনো দলের নেতারা ওনাকে চ্যালেঞ্জ করে মিটিং এ
দলের নেতারা উনাকে চ্যালেঞ্জ করে। একটা নমুনা দেন তো, এটা ইন্টারেস্টিং, এটা বলেন তো কি করে?
করে, স্ট্যান্ডিং কমিটিতে ওনার অনেক সিদ্ধান্ত আছে যেগুলো উনি স্ট্যান্ডিং কমিটিতে নিয়ে যায়। স্ট্যান্ডিং কমিটির সিনিয়ররা যখন বলেন যে না এটা করা ঠিক হবে না, উনি ওখান থেকে ব্যাক হয়ে চলে আসেন।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এটা আমাদের ভিডিও করে দেখায়, এটা আমাদের ভিডিও করে দেখায়, এটা তারেক সাহেবের সিদ্ধান্তের বাইরে গিয়ে কেউ তাকে ভিন্নমত পোষণ করে, এটা আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
আমি আমার কিছু করার নাই বিশ্বাস না করলে। করে হয় হয় এটা হয় Khaled Mohiuddin ভাই, বিলিভ মি হয়।
পরিবারের সদস্যদের বাইরে
পরিবারের সদস্যদের বাইরে তো বটেই, পরিবারের সদস্যদের বাইরে তো বটেই, স্ট্যান্ডিং কমিটির সিনিয়র লিডাররা যখন কোন একটা সিদ্ধান্ত নেন উনি আলটিমেটলি ওইটাতেই অ্যালাইন হন।
মনে করেন ধরেন জোবাইদা রহমান, মনে করেন জাইমা রহমান, উনার মতের বিরুদ্ধে গিয়া, নাকি ওই যে ওই যে সমাজতান্ত্রিক দলগুলিতে আমরা সবাই মিলে চেয়ারম্যানের সিদ্ধান্তটা একসাথে নেই।
হ্যাঁ হ্যাঁ আমার আমার নিজের আমার নিজের দপ্তরের অনেক সিদ্ধান্ত দেখা যাচ্ছে সিনিয়ররা ওনারা এখনো পরীক্ষা নিরীক্ষা করছেন। এই।